নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। ম্যাচ ফিক্সিং ঘিরে কলকাতা ময়দানে যেভাবে জাল ছড়িয়ে রয়েছে, তার তদন্তে নেমে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে। প্রথমে গ্রেফতার করা হয় আকাশ দাস এবং রাহুল সাহাকে, এবং তার কয়েকদিনের ব্যবধানে সুজয় ভৌমিক ওরফে মন, এই মনকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। এবং এই তাদেরকে গ্রেফতার করার পর ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়, ব্যাঙ্কশাল কোর্টে তাদের পুলিশ কাস্টাডি দেওয়া হয়। 17 তারিখ পর্যন্ত ছিল পুলিশ কাস্টাডি। পুলিশ কাস্টাডি শেষ হওয়ার পর এই তিনজনকেই কিন্তু দেওয়া হয়েছে জেল কাস্টাডি। এই জেল কাস্টাডির মেয়াদ শেষ হচ্ছে 28 তারিখ, অর্থাৎ 28শে নভেম্বর। 28শে নভেম্বর আবার তোলা হবে এদেরকে ব্যাঙ্কশাল আদালতে, এবং সেখানে তাদের পরবর্তী ভাগ্য নির্ণয় করবেন মহামান্য বিচারক। তবে যেভাবে ফুটবল জুয়া চারিদিকে গোটা ময়দানকে ঘিরে ফেলেছে, তা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় বাংলা ফুটবলের জন্য। এবং মনে করা হচ্ছে এদের এই র্যাকেট, এটা কিন্তু আন্তর্জাতিক স্তরেও হয়তো বিস্তৃত, বিশেষজ্ঞরা এমনটাই মনে করছেন। তবে ভবিষ্যতের কথা ভবিষ্যতে আছে, এই তদন্ত থেকে আরো কি উঠে আসে সেদিকে তো আমাদের নজর থাকবেই। তবে এখনো পর্যন্ত যা আপডেট, তাতে 28 তারিখ পর্যন্ত এই তিনজন, রাহুল সাহা, আকাশ দাস এবং সুজয় ভৌমিক ওরফে মন, তাদের জেল কাস্টাডি, এবং তাদেরকে 28 তারিখেই তোলা হবে ব্যাঙ্কশাল কোর্টে।